আসসালামু আলাইকুম বোন বোনাইয়া, কেমন আছো তোমরা সবাই? তো আজকের গল্পটা আমাদের একটু ভিন্ন ধর্মী গল্প। তোমরা আমাদের গত ভিডিওতে একজন লিখেছিলে যে একটু ফ্যান্টাসি টাইপের যেন গল্প দেই, তো চেষ্টা করলাম যে আজকে এই গল্পটা দেওয়ার জন্য। তো আজকের নায়িকার সম্পর্কে তোমাদের বলি, সে হচ্ছে পরিস্থানের পরী, মানে একদম মহারানী যেই পরী তার একমাত্র কন্যা। তো দেখা যাক তাদের মা মেয়ের মধ্যে, মানে পরিমা আর পরিতের মধ্যে কি কথা হচ্ছে। কি ব্যাপার মা, বয়স তো কম হলো না, আজকে যে তোমার আমার মুকুটটা তোমার মাথায় দিব, আমার সিংহাসনে তুমি বসবা, আজকে থেকে এই পরিস্থানের মহাপরি রানী তুমি হবা, এটা সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? আর তুমি নাচতেছো, ঘুরতেছো, ফিরতেছো, ফল খাইতেছো, এটা কোনো কথা? তাড়াতাড়ি লাল ড্রেসটা পরে নাও।
আম্মু, পরি আম্মু, মাত্র আমার চার হাজার পাঁচশো নয় বছর, এতটুকু বছর বয়সে আমি পরি মানে রানী হব?
আমি দুই হাজার ছেষট্টি বছর বয়সে আমি এই পরিস্থানের পরিমা হয়েছি, আর তোমার তো এত বয়স, পরীরা বাঁচেই বা কয়দিন, মাত্র তো এক কোটি বছর বাঁচে। এখনই যদি দায়িত্ব না নাও তাহলে কখন নিবা? এরপর ভালো একটা জিন দেখে তোমার বিয়ে দিতে হবে, এটা বুঝতে হবে তোমার। কে জানে জিন ভালো পাবো কিনা, কে জানে তোমার জন্য তুমি যে রাগী।
আহা, আচ্ছা ঠিক আছে, আমি তোমার মুকুট পরবো আম্মি জান, আর আমি এখানকার রানীমা হব, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার একটা কথা রাখতে হবে, বুঝতে পারছো? আর সে কথাটা হচ্ছে আমি পৃথিবীতে যেতে চাই, আমি পৃথিবীতে ঘুরতে চাই, আমি দেখতে চাই পৃথিবী কত সুন্দর।
না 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 না, তুমি পানির নিচে যেতে চাও যাও, তুমি মহাকাশে যেতে চাও যাও, আমার কোনো সমস্যা নেই, কিন্তু পৃথিবীতে আমি যেতে দিব না। এই পর্যন্ত ইতিহাস সাক্ষী, যত পরী পৃথিবীতে গেছে এক একটা পরী এক একটা ছেলের প্রেমে পড়ছে। প্রেমে পড়ে কি হয়েছে, হয় অবশেষে বোতলের ভিতরে ঢুকতে হয়েছে, না আঙ্গুলের ভিতরে ঢুকতে হয়েছে, না হলে যে কোনো একটা কিছু হয়েছে, কোনো কিছুর মধ্যে বন্দি করে রাখছে, মানে আঙ্গুলের আংটির ভিতরে।
আঙ্গুলের ভিতর ঢুকে।
তা আমি তোমাকে যেতে দিব না, ঠিক আছে? তোমার পক্ষে ওখানে যাওয়া উচিত না।
ওকে ফাইন, তাহলে আমি আপনার মাথার মুকুটটাও আমার মাথায় নেব না। যদি আমাকে পৃথিবী ঘোরার স্বাধীনতা আপনি না দেন তাহলে আমি এখানকার রানীমাও হতে চাই না, চলে যাব দূরে কোথাও, অন্য গ্রহে চলে যাব।
কিন্তু কিন্তু পৃথিবীতে, উফ, তোমার সাথে তো আমি পাবো না, অন্য গ্রহে চলে গেলে আমার ডানায় এত শক্তি নেই যে খুঁজতে বের হবো। আচ্ছা শোনো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি পৃথিবীতে যেতে পারবা, কিন্তু আমার একটা শর্ত আছে। তুমি কোনো ছেলের দিকে আকর্ষিত হবা না, ইভেন কোনো পিচাসের দিকেও না। তুমি ডিরেক্ট চব্বিশ ঘন্টা ঘুরে এখানে চলে আসবা, তারপর আমি জিনের রাজার ছেলের সাথে বিয়ে দিব।
আমি যান, আমি আগে যাই তো, তাই না? আমি ওখানে আমি পৌঁছাই, তারপর দেখা যাবে আমি কারোর দিকে চোখ দেই নাকি কিছু করি। আপনার আপনার মেয়ের প্রতি কোনো ভরসা নাই? আমি কিছু করব না, আমি শুধু পৃথিবীর সৌন্দর্যটা দেখতে যাব, আর পৃথিবীর সৌন্দর্য আকৃষ্ট হলে ওখানেই থেকে যাব।
আরে তোর খালামণি, তোর খালামণি আছে না, তোর খালামণি, তোর খালামণি একটা এইভাবে ঘুরতে গেছিল, গিয়ে একটা ছেলের প্রেমে পড়ছিল। তারপর কি হয়েছে জানিস? তোর খালামণিকে বোতলে ঢুকে সমুদ্রের নিচে পুঁতে রাখছে। এই জন্য তো ভয় পাই, যাস না যাস না। আর যেতে যখন যাচ্ছিস যা, কোনো মানুষের সম্মুখীন হবি না। মনে রাখবি মানুষদের থেকে জিনরা বেশি সুন্দর, ঠিক আছে? খবরদার কোনো মানুষের প্রেমে পড়বি না।
ওহো, ঠিক আছে, পড়বো না প্রেমে। এখন আমাকে যেতে দাও, এখন আমার যাওয়ার সব রকম ব্যবস্থা করে দাও। আমি কিভাবে যাব না যাব, পারলে তোমার দুইটা ডানা আমাকে হাওলাত দিও। আমাদের গ্রহ থেকে তো পৃথিবীটা অনেক দূরে, তাই না? এই জন্য আমি খুব এক্সাইটেড পৃথিবী দেখার জন্য। অনেক শুনেছি বান্ধবীদের কাছে, বান্ধবী পরীদের কাছে, পৃথিবী নাকি অনেক সুন্দর।
হ্যাঁ, পৃথিবী অনেক সুন্দর। শোনো আমার একটা কথা শোনো, আমার এই ডানা দিয়ে তুমি যেতে পারবা না। আমার ডানা অনেক বয়স হয়ে গেছে, তোমার যে ফুটন্ত ডানা দুটো বের হয়েছে ওটা দিয়েই তুমি উড়ে উড়ে চলে যেতে পারবা। আর তোমার আব্বাজানকে আমি বলে দিব যেন তোমাকে প্যাকেট করে এক্সট্রা আরো চারটা ডানা দেয়, কারণ রাস্তায় যদি তোমার এই ডানার কিছু হয় তাহলে ওই ডানাগুলো লাগিয়ে তারপর যাবা।
ঠিক আছে, আর যা যা দরকার তুমি আব্বুকে বলে দাও, যাতে আমাকে সবকিছু দিয়ে দেয়। আমি পৃথিবী থেকে ঘুরে এসে সেই মুকুটটা আমার মাথায় নেব, আর এখানকার পরী রানীমা হয়ে যাবো, ঠিক আছে? আমি খুব এক্সাইটেড আমি পৃথিবীতে যাওয়ার জন্য।
সেটা তো আমিও এক্সাইটেড। এক একটা পরে এক এক কালারের হয়, লাল, নীল, হলুদ, সবুজ, পার্পেল, বাট তোমার মধ্যে এমন ক্ষমতা তুমি যে কালার ধারণ করতে পারো।
তো আমাদের তে কোনো রকম কথাবার্তা না, মানে অনেক জোর জবরদস্তি করে সে কি করলো, পৃথিবীতে চলে আসলো ডানায় বাড়ি দিতে দিতে, মানে ডানায় উঠতে উঠতে। তো পাঁচ ঘন্টা পর সে পৃথিবীতে পৌঁছায় গেল। পৌঁছানোর পরেই সে কি করলো, একটা বড়াই গাছের উপরে এসে বসলো। সে ভাবতেছে সে কোথায় যাবে কোথায় যাবে, পৃথিবীর সুন্দর সুন্দর জায়গাগুলো দেখে সে তো অনেক অবাক। তো বড়াই গাছের উপর বসে সে বড়াই খাচ্ছে। এমন সময় সে দেখলো কয়েকটা ছেলে তার বড়াই গাছের নিচ দিয়ে হাঁটতেছে। এই ছেলেগুলো তো অনেক সুন্দর, wow fantastic, mind blowing, outstanding, কি সুন্দর চেহারা এই ছেলেগুলোর। মানে সবার তো আর সুন্দর চেহারা না, বাট তাদের মধ্যে একজন আছে যাকে যাকে অনেক কিউট লাগছে। আমি দূর থেকে চেহারাটা ওভাবে দেখতে পারতেছি না, বাট মনে হচ্ছে যে সে খুব অ্যাট্রাকটিভ। তো আমাদের তে এই কথা বললো, আর বলে সে বড়াই খাচ্ছিল তো খাচ্ছিল, এবং বড়াই কি করতেছিল, ঢেল মারতেছিল। ঢেল মারার পর বড়াই সে ওই ছেলেটার দিকেই পড়তেছিল যে ছেলেটাকে তে চয়েস করছে।
কোন শালারে আমাকে ঢেল মারে? এখানে আমরা বন্ধুরা মেরে ক্রিকেট খেলতেছি আর আমাকে ঢেল মারে কোন শালা? সামনে আয়, সামনে আয়। এই তোরা কোনো দুষ্টামি করতেছিস না তো? এই বগম, ইয়নহু, তোরা দুইটা মিলে দুষ্টামি করতেছিস না তো? হ্যাঁ, আমার তো ঠেকা পড়ছে, আমার তো গার্লফ্রেন্ডের অভাব, তোর সাথে এখন আমি দুষ্টামি করব। তোরে ওই যে ওই পাশের গাছটা থেকে ঢেলাইতেছে, শিওর কোনো পিচাস নেই, কোনো পেতনি ঢেলাইতেছে, বুঝছিস না? তোর তো ছোটবেলা থেকে অভ্যাস আছে এগুলা। শোন, এইসব না থার্ড ক্লাস টাইপের কথা আমার সাথে বলবি না। আমি এইসব উল্টাপুল্টা এসব আবুল ফল জিনিস বিলিভ করি না। বিলিভ করতে হবে, করতে হবে, দূর থেকে এত ফুটানিগিরি দেখাইলে হবে না। বল ওই কর্নারে গেছে, আর হিসাব মতো তুই কর্নারে যাবি, বল নিয়ে আসবি, আর সাহস থাকলে দেখে আসবি তোরে কে বিচি দিয়ে ঢেল মারছে, কার এত সাহস, ঠিক আছে?
বড়াইয়ের
I mean হ্যাঁ, বড়াই গাছের বিচি দিয়ে তোকে ঢেল মারছে, যা গিয়ে তুই দেখ। ওকে ফাইন, আমি যাবো, আমি কি ভয় পাই নাকি কাউকে? হ্যাঁ, আর তোদের মনে নাই আমি কত রাতে বাচ্চার দিয়ে একা একা গেছি?
কঙ্কালের গেঞ্জি পরছি।
আমি কঙ্কালের গেঞ্জি পরে আমি হাড্ডি দিয়ে ভূত ডাকি, কিন্তু ভূত আসে না। ওকে হইছে, এগুলো তো বলার কোনো মানে হয় না দোস্ত, আগে যাও গিয়ে দেখো। আমার তো ভয় লাগতেছে, এত উপর থেকে কে ঢেলাচ্ছে, আমার তো মনে হয় কোনো পেতনি টেতনি আছে। হ দোস্ত ঠিক কইছিস, আমারও মনে হইতেছে কোনো পেতনি টেতনি আছে। আর এই জাংকুকের সাথে ঘুরলে প্যারানর্মাল অ্যাক্টিভিটি গুলো ঘটে। যা যা, তো সাহস থাকলে তুই গিয়া তুই দেখাই যা, তারপর কথা কর।
তো এবার আমাদের জাংকুক কি করলো, সেই বড়াই গাছের নিচে গেল জিজ্ঞাসা করতে যে সেখানে তাকে কে ঢেল মারতেছে। তো জাংকুক অনেক গাছটা অনেক উপরে ছিল, সে দেখতে পারতেছিল না তাকে কে ঢেল মারছে বসে বসে। তো সে কি করলো, বড়াই গাছের উপরের দিকে তাকাইলো এবং হুমকি দেওয়া স্টার্ট করলো যে ওখানে বসে আছে।
ওপরে কে বসে বসে আমরা ঢেলাইতেছিস, যদি এক বাপের বাচ্চা হোস আমার সামনে এসে দাঁড়া, যদি ক্ষমতা থাকে এই জাংকুকের সামনে এসে দাঁড়া। জাংকুককে দেখলে না বড় বড় ডনরাও ভয় পায়, ঠিক আছে? এই জাংকুককে দেখলে বড় ভাইরা কাঁপে, জায়গায় একদম শিশি করে দেয়। আর ভূত পেত কোনো কথাই নাই, মানে আমার সামনে আসার সুযোগ পায় না। অতএব ওপরে কে দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে ফাইজলামি করতেছিস, নিচে নাম, নাহলে আমি জাংকুক যদি গাছের উপরে উঠি তাহলে বহুত খারাপ আছে, বহুত বহুত একেবারে ঘাড় ঘুর মটকায় একদম শেষ করে দিব। নাম ভালোই ভালোই। আশ্চর্য, কেউ নামতেছে না। দাঁড়া তো, বড়াই গাছটা আমি ঝাঁকাই জোরে জোরে। দে ঝাঁকানি, দে ঝাঁকানি, দে ঝাঁকানি, দে ঝাঁকানি।
তো আমাদের জাংকুক যখন বড়াই গাছটা ঝাঁকাইতে লাগলো তখন উপর থেকে আমাদের তে সেম টু সেম মানুষের মতো করে নামছে, পরীর মতো নামতে নামলে তো বুঝে যাবে জাংকুক। তো সে মানুষের মতো গাছ বেয়ে বেয়ে নিচে নামছে এবং নেমেই সে জাংকুকের সামনে এসে ফর the first time জাংকুকের সামনাসামনি দেখলো এবং দেখে তার চোখের দিকে তাকায় তাকলো তে, কারণ তে প্রেমে পড়ে গেছে।
একটা মেয়ে, মানে সত্যি একটা মেয়ে এরকম কি ফ্রক বলে এগুলাকে জানিও তো না, মেয়ে মানুষের ড্রেস কি বলে পরীদের মতো কি প্রিন্সেস ফ্রক ট্রক এগুলা পরে গাছের উপরে উঠে আমার মতো জাংকুককে খাওয়া, মানে মুখের ভিতর ঢুকায় চাবায় চাবায় খাইছে, সেই বড়াইয়ের বিচি ঢেল মারছে, ইডিয়েট কোথাকার।
একটা একটা ছেলে এত সুন্দর হইতে পারে, পৃথিবীর ছেলেরা দেখি অনেক সুন্দর, আমাদের পরিচয় পরি এলাকার ছেলেগুলো অনেক সুন্দর, কিন্তু ওরা ভোন্দা টাইপের, কিন্তু একটা ছেলে এত সুন্দর।
একটা ছেলে এত সুন্দর, একটা ছেলে এত সুন্দর, তো ছেলে সুন্দর হবে না তো কি মেয়ে সুন্দর হবে নাকি? মেয়ে হলো সুন্দরী, ছেলেরা হলো সুন্দর। এখন আমাকে এই কথা বলেন আপনি, আপনি আমাকে বড়াইয়ের বিচি খেয়ে ঢেল মারছেন কিসের জন্য ইডিয়েট? কি হলো বলেন? আজব তাকাইছে।
তো আমাদের জাংকুক কি করলো, মেয়েটা কোনো কথার উত্তর দিচ্ছিল না দেখে আমাদের জাংকুক চলে যেতে লাগলো এবং সে রিয়েলাইজ করলো তার পিছে পিছে আমাদের তে আসতেছে, সে সেটা দেখে
কি ব্যাপার, এই মেয়ে, এই তোর সমস্যা কি? তুই আমার পিছনে পিছনে আসতেছিস কিসের জন্য রে? এই একটা থাপ্পড় মারবো, যা যা তোর বাড়ি যা, তোর আব্বা আম্মা খুঁজতেছে, যা।
দেখেন, আমি আপনার পিছনে আসার মানে চাচ্ছিলাম না, কিন্তু একটা আধ্যাত্মিক শক্তি, একটা আধ্যাত্মিক কানেকশন, একটা আধ্যাত্মিক অ্যাট্রাকশন আমাকে আপনার পিছন পিছন নিয়ে আসতেছিল। আমার কোনো ব্যক্তিগত ইচ্ছা ছিল না আপনার পিছনে পিছনে আমি যাব, কিন্তু ওই শক্তিটা আপনার পিছন দিক দিয়ে আমাকে টানতেছিল। মনে হচ্ছিল আপনি চুম্বক, আমি লোহা, নয়তো আমি চুম্বক, চুম্বক আপনি লোহা।
এইসব আলতু ফালতু জিনিস বলে না জাংকুককে পটানো যাবে না, ওকে? জাংকুকের জন্য হাজার হাজার কোটি কোটি মেয়েরা পাগল, জাংকুক কাউকে পাত্তা দেয় না। সো জাংকুক আপনাকেও পাত্তা দিবে না, আপনাকে জাংকুক পকেটের ভিতরে রাখে, ওকে? আউট আউট আউট, নিজের বাপ মার কাছে যাও। আমাকে ফাঁসানোর প্ল্যান না, সুন্দর ছেলে দেখছো ভাবছো পিছে পিছে গেলে এলাকার মানুষরা ধরে বিয়ে দিয়ে দিবে, এইসব চলবে না, ঠিক আছে? আউট।
ইস, কি সুন্দর করে কথা বলতেছে, দাঁতগুলো কি সুন্দর খরগোশের মতো, ইস কি সুন্দর। হাতের মধ্যে আবার ট্যাটু করা, নাকের মধ্যে একটা ছোট্ট তিল, ছোট্ট কোরিয়ান মতো। তো আমাদের তে এগুলো কথা বলে, মানে তে টোটালি জাংকুকের উপর ফেড আপ হয়ে গেছিল। তো আমাদের জাংকুক কি করলো, আমাদের তের সাথে একটু মজা নেওয়ার জন্য সে তার পকেট থেকে একটা সিগারেট বের করলো আর সিগারেটটাকে জ্বালাইলো। সে স্মোক করবে, একটু একটু স্মোক করে ছেলেরা জানো। তো আমাদের জাংকুক তেকে কিছু ফাইজলামি কোয়েশ্চেন করবে, এই জন্য তের দিকে ঘুরে তেকে কোয়েশ্চেন করতে গেল। তখন
কি ব্যাপার, মাইয়াটা কই গায়েব হয়ে গেল? ও মনে কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে, সিগারেট দেখে ভাবছে গুন্ডা মস্তান, একা জায়গায় পাইলে যদি আবার কিছু করে, ভালোই এসে গেছে গা। বাট মেয়েটা সুন্দর ছিল, মানে আমি এ পর্যন্ত যত মেয়ে দেখছি এত সুন্দর মেয়ে দেখিনি। দোস্ত আইসোস আইসোস আইসোস, ও বাবা রে ভয় পেয়ে গেছি আমি, ভাবছি তোরে কোনো পিচাসনি মনে তুল্লা নিয়ে গেল রে, কোনো পিচাসনি তুল্লা নিয়ে গেল, তোর মারে কি জবাব দিতাম, জুতাই তো তুল্লা নিয়ে গেল। মানে আমি যে একটা মেয়ের সাথে কথা বলতে বলতে আসলাম, দেখলি না? ওরে সুন্দর দোস্ত, এত মেয়ে দেখছি, এত সুন্দরী মেয়ে দেখি নাই। আর দেখে মনে হলো যেন একদম দুধে আলতা গায়ের বরং, হরিণ কালো চোখ, কি অপরূপ কেশ, কার্লি কেশ। বাবা কই আমরা তো দেখলাম না। অবশ্য আমরা তো এই পাশে ব্যস্ত ছিলাম, দোয়া দুরুদ পড়তেছিলাম যে তুই জানি ঠিক মতো আসোস, নাহলে তোর যে মা জিন যে আন্টি একেরে আমাদের আলু ভর্তা বানাইয়া পুকুরে পুত্তা থইতো, বুঝোস নাই? আচ্ছা যাই হোক, চল বাসায় যাই, সন্ধ্যা হয়ে যাইতেছে। হুম যাবো। বাট দোস্ত একটা কথাই, কন্যা রাশি হয়ে মেয়েরা যে আমার প্রতি আকর্ষিত হয়, মানে একে তো কন্যা রাশি, তার মধ্যে চেহারাটা মনে কর যে একদম হিরো হিরো ফেল, এর জন্য মেয়েরা খুব পিছে লাগে।
সুলেমান খান।
আমি বুঝি না, তোরাও তো সুন্দর, তগো পিছে লাগে না কিসের লেগে কত? কারণ আমার কুত্তা রাশি বুঝিস না, এর লেগে আমার পিছনে মাইয়া লাগে না, বুঝছস? আর ওই যে ওইটা, ওইটা হলো বান্দর রাশি, এর জন্য লাগে না। লে রূপে গুণে আমরা তোদের থেকে কম কি রে, আমরাও তো অনেক সুন্দর, আমাদের পিছনেও তো মেয়ে লাগার কথা। আচ্ছা যাই হোক, ওগুলা বইলা লাভ নেই, চল চানাচুর ভাজা খামু তগো বাড়ির যেয়া। বকুম তগো বাড়ি, আমাদের বাসায়, লাইক সিরিয়াসলি আমার বাসায় কোনো কিছুই থাকে না, আমার খাওয়ার জন্য বাদামও থাকে না, আর তোদেরকে নিয়ে যেয়ে আমি খাওয়াবো চানাচুর, খাওয়ার কোনো কাম নাই। হ্যাঁ ফকিন্নি, এর জন্য তো বলি যে তুই এমন কে, তোর বাপ মা যে এমন, এর জন্য তুইও এমন। আচ্ছা যা বাদ দে, তোরা তোকে বাড়ির যা, আমি আমার বাড়ির জায়গা, আমার খুব মাথা ব্যথা করতেছে।
তো আমাদের জাংকুক এগুলো কথা বলে তো সে তার বাসায় চলে গেল এবং সে বাসায় গিয়ে রাতে ঘুমায় পড়লো। পরের দিন সকালবেলা সে চোখ খুলে দেখে যে সেই বড়াই গাছের নিচে তার খাট সহ সে।
কি ব্যাপার, আমার লোহার ছয় ফুট সাত ফুট খাট উইথ মি, খেতা বালিশ কম্বল সহ এই জায়গায় কে নিয়ে আসলো বড়াই গাছের নিচে? কে নিয়ে আসছে? কার এত সাহস? আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ওই বগন্যা আর ইউন হুন্না আমাকে ভয় দেখানোর জন্য রাতারাতি এখানে নিয়ে আসছে। আমি দাঁড়া, আমি খালি এখান থেকে যাই, যাওয়ার পর খবর আছে।
আ আপনার ঘুম ভাঙছে মিস্টার, আপনার জন্য অনেক ফল আনছি, এটা আমার এলাকার ফল, এই ফল সারা পৃথিবীতে খুঁজে পাবেন না, মানে এই ফলটা কখনোই খাননি আপনি।
বাপরে, এগুলো কি ফল? আচ্ছা ফলের বিষয় পরে, আমার বন্ধুদের সাথে তুমিও জড়িত তাই না?
আরে না না, আমি কারোর সাথে জড়িত না, আমি তো একটা অসহায় নারী, আমার কেউ নাই জানেন, আমি অ- অতিম না, মানে অনার্থ না, আমাকে বের করে দিছে বাসা থেকে।
কি এত সুন্দর একটা মেয়েকে বাসা থেকে বের করে দিছে, এত গয়নাগাটি হীরা জহরত সহ, ব্যাপারটা তো আমার হজম হইতেছে না। এই ঝেড়ে কাশো তো, কি সমস্যা তোমার বলো?
আমাকে আমার বাসা থেকে বের করে দিছে, এতটুকু জানাই আপনার জন্য উত্তম হবে। প্লিজ একটা ব্যবস্থা করেন, আমাকে একটা থাকার ব্যবস্থা করে দেন, আমাকে আপনার সাথে নিয়ে যান। একটা মেয়েকে আপনি কি মাঝ রাস্তায় থুয়ে যাবেন? এলাকাটা তো ভালো না, আবার বড়াই গেছে নিচে বসে থেকে ভূত পেতনি না জানি, ভূতের ভূত পেতনির থেকে তো মানুষকে ভয় পায়, ভয় লাগে আমার বেশি। পোলা মানুষ আছে খারাপ, বুঝেন না আপনি?
তা আমি বুঝি, কিন্তু সমস্যা হচ্ছে তুমি একটা মেয়ে, আমি কিভাবে তোমাকে নিয়ে যাব বলো? এটা তো সম্ভব না, তাই না? আমি একটা আনম্যারিড একটা ছেলে, আমি একটা মেয়েকে কিভাবে আমার বাসায় নিয়ে যাই? বাট বিপদে ফালায় রাখাও ঠিক না। আচ্ছা শোনো, আমার বাসায় এক্সট্রা রুম আছে, আমি আম্মুকে কিছু একটা বুঝায় সুঝায় তোমাকে এক সপ্তাহ থাকার ব্যবস্থা করে দিতে পারবো, এরপর তুমি নিজের রাস্তা নিজে খুঁজে নেবা। বলো রাজি তুমি? বলো।
হ্যাঁ আমি রাজি, কিন্তু আপনি আমাকে কোনো সম্পর্ক ছাড়া আপনার বাসায় নিয়ে যাবেন সেটা তো হবে না। লোকে কি বলবে, আমারও তো একটা মান ইজ্জত আছে, আমি একটা মেয়ে মানুষ, আপনার বেটা মানুষের তো কোনো মান ইজ্জত নাই। আপনি এক কাজ করেন, আপনি মিথ্যা মিথ্যে হলেও আমাকে বিয়ে করে নিয়ে যান। আপনি আপনার, আমি আপনার বউয়ের পরিচয় আপনার বাসায় থাকবো, তাহলে এলাকার মানুষ কিছু বলতে পারবে না।
আমি ব্যাচেলার জাংকুক, আমি সবাইকে ওপেন চ্যালেঞ্জ করছি, আমার পিছনে আমি হাজারটা নারীকে ঘোরাবো, কিন্তু আমি কখনো চেলার হব না। আর আপনি আমার ব্যাচেলারটা একটা কাইটা দিতে চাইতেছেন, একটা অচেনা অজানা একটা মেয়ে যা রূপে একদম হুরপরিদের মতো দেখতে দেখে আমি তাকে বিয়ে করব? This is not possible, okay?
দেখেন প্লিজ আপনি আমার হেল্প করেন, আপনি একটা ভালো চেংড়া। আমি অন্য কারো কাছেও তো সাহায্য চাইতে পারতাম, আমি আপনার কাছে কেন চাইছি? কারণ আমার মনে হয়েছে যে আপনি একমাত্র পুরুষ এই পৃথিবী যে আমাকে সাহায্য করবেন, মানে আপনি খুব ভালো একটা ছেলে। প্লিজ এমন করেন না, আমাকে আপনার সাথে আপনার বাসায় নিয়ে যান। বেশি দিন তো না, কয়েকটা দিন আমি থাকবো, তারপর আমি চলে যাবো। সত্যি প্লিজ আপনার বউ হিসেবে নিয়ে যান।
মানুষের উপকারও করতে হয়, বাপদাদার আমলের রীতিনীতি। আচ্ছা ঠিক আছে চলো যাই, কি হবে দেখবো।
তো আমাদের জাংকুক থেকে
সাথে করে নিয়ে গেল বউ সাজায়া, আর ওটা দেখে আমাদের জিন যা রিয়াকশন দিল দেখা যাক।
হুম
এ কি রে, তুই না বলছিলি তুই ব্যাচেলার থেকে জীবনে চেলার হবি না, কাউকে বিয়ে করবি না? সুন্দর সুন্দর পরীদের মতো দেখতে সুন্দরী মাইয়া নিয়ে আসছিলাম, বিয়ে করিস না, এটা কাটে নিয়ে আসছিস? যদিও মেয়েটা অনেক সুন্দর, কিন্তু কেমনে সম্ভব হইলো এটা? আম্মু প্লিজ একটু বোঝার চেষ্টা করো। করে ফেলছি বিয়ে, কিছু তো করার নাই, বুঝো না, জন্ম মৃত্যু বিয়ে এটা সৃষ্টিকর্তা তো দিয়ে দেয়, এটা বোঝো নাই হয়ে গেছে বিয়ে। মেয়েটা যদি খালি সুন্দর না হইতো না, তোকে আর এই মেয়েকে চেলা খাটতে পিঠাইতাম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা মা, তোমার নাম কি একটু বলো তো আমাকে, তোমার নাম ঠিকানা নামটা বলো।
আন্টি ও না সরি শাশুড়ি আম্মি, আমার নাম হচ্ছে তেপরি। তেপরি সবচেয়ে সুন্দরী, পার্পল কালার, বুঝতে পেরেছেন?
হ্যাঁ তেপরি, এটা আবার কেমন নাম? তোমার বাবার নাম কি বলো তো একটু?
আমার নাম, আমার বাবার নাম জিনে বাদশা।
জিনে বাদশা? জিন তো আমার নাম। আল্লাহ, জিনে বাদশা এটা আবার কেমন নাম? আমি তো আমার বাপের জন্মে শুনি নাই যে পৃথিবীতে এমন কোনো। এই জিন, তুমি এক কাজ করো, ওকে আরো প্রশ্ন করো, আরো প্রশ্ন। এই মেয়ে, এই ও না মেয়ে বলা যাবে না, বৌমা, এই বৌমা, এই বৌমা, তুমি বলো তোমার মায়ের নাম কি, তোমার বাড়ি কই, সবকিছু আমাকে খুলে বলো তাড়াতাড়ি, মাথা ঘুরতেছে।
আমার মায়ের নাম হচ্ছে পরি বিবি, তিনি হচ্ছেন রানী আমাদের এলাকায়। আর আমাদের বাসা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনারা কখনো কোনো যানবাহন দিয়ে যেতে পারবেন না, পাখা লাগবে।
পাখা? কিসের পাখা? ওই তাল পাখা ঘুরাবো আর চলে যাবো, এটা কেমন বাড়ি? এ জাংকুক, এই মেয়ের মাথা ঠিক আছে? আচ্ছা মামুনি, তোমার বয়স কত একটু বলো তো আমাকে, কতটুক বয়স তুমি?
তাল পাখা না, হাতে, মানে আমার ডানায় যে পাখা আছে না, সে পাখা। আর আমার বয়স তো চার হাজার কিছু একটা বলছিলাম ভিডিও শুরুতে, ওইটা চার হাজার বছর আমার, তাই না বলো?
আম্মু শোনো আমার একটা কথা, এই মেয়েটার মাথায় মনে হয় প্রবলেম আছে বুঝছো, এর জন্য ওর বাসার মানুষ ওকে বের করে দিছে। এখন ওর সাথে কিছু বইলো না, সপ্তাহখানেক থাকুক, তারপর আমি পাগলা গারদে দিয়ে আসবো। প্লিজ কিছু বইলো না, নাহলে আরো পাগল হয়ে যাবে।
তো আমাদের জাংকুক তো নিজেও বুঝলো যে তের মাথায় একটু গন্ডগোল আছে, কেন এরকম কথা বললে তো যে কেউ ভাববে যে তের মাথায় গন্ডগোল আছে। তো আমাদের জাংকুক তে আর হচ্ছে তার শ্বশুর শাশুড়ি মিলে রাতের বেলা খাইতে বসলো। তো আমাদের তে আর জাংকুককে মুরগির রান দিল জিন, আর আরএমকে দিল শুধু একটা গলা, তাও আবার গলাটা অর্ধেক কাটা।
কি ব্যাপার জিন, এত বড় মুরগি রান দুইটা দিয়ে দিলা ওদের দুইজনকে, সিনারটা তুমি নিলা আর আমাকে খালি গলাটা আবার অর্ধেক কাটা। কপালটা ভালো, বেশি কথা বললো না, তাইলে ওই যে পাতে যে অর্ধেক গলাটা দিছি না, ওইটাও নিয়ে নেবো। পরে আলু আর ঝোল দিয়ে শুধু খেতে হবে বুঝছো, আলু আর ঝোল দিয়ে খেতে হবে বুঝছো।
আন্টি, ও না সরি আম্মি জান, আমার না এইটুকু গোস্ত কিছু হবে না, আমাকে এতটুকু তো আমার পেট ভরবে না, জাংকুক কিছু বলো।
ও আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, তুমি এই যে আমি হাঁড়িটা তোমাকে আগায় দিলাম, আরো কয় পিস মাংস নাও নাও, সমস্যা না। আমার সোনা বৌমা, কত সুন্দরী বৌমা, সবাই দেখতে আসবে, বলবে সুন্দর।
তো আমাদের জিন কি করলো, হাঁড়ি থেকে চামচে করে আমাদের তের পাতে আরো দুই পিস গোস্ত দিল, কিন্তু আমাদের তে ওই দুই পিস খেলো, সাথে হাঁড়ির সব গোস্ত খাইলো, সাথে জাংকুকের পাতেরটাও খাইলো।
কি এই মেয়ে দেখি হাঁড়ির সবগুলা মাংস খেয়ে ফেলছে, এমনকি আরেম বন্দার পাতে যে সামান্য গলাটা ছিল ওটা নিয়েও খাইলো। আল্লাহ, আমার আমার ডানাটা যে আমি ভাতের নিচে লুকায় রাখছিলাম এটাও কেমনে জানি খেয়ে ফেলছে। এই রাক্ষসী, ও মেয়ে না, ও রাক্ষসী। আরেম কিছু বলো তুমি, তাড়াতাড়ি কিছু বলো। হ্যাঁ আমারও তো তাই মনে হইতেছে, আমার গলাটা নিচে আমার কোনো সমস্যা নাই, তোমার যে ডানাটা খাইলো এটাই তো বেশি রহস্যজনক, কারণ তোমার পাত থেকে তো কারো নেওয়া সম্ভব না। ও যেহেতু নিচে, নিশ্চয়ই কোনো কাহিনী আছে। জাঙ্কুক বাবা, তুই কি করছিস এটা? ও তারা এত কিছু কেন বলতেছি, গরিব মেয়ে মনে হয় খাইতে টাইতে পায় নাই তাই খাইতে। বাদ দাও বাদ দাও, আমরা লবণ দিয়ে খাই।
আরে জিন দুজন লবণ দিয়ে খাইলো, আর আমাদের জাংকুক আর তেকে দুজনকে আলাদা রুমে দেওয়া হলো, কারণ তারা তো লিগালি ম্যারিড ছিল না। বাট আমাদের জাংকুক যতবারই দরজা আটকায়, মানে যতবারই রুমে গিয়ে ঘুমাচ্ছিল, সে পিছনে তাকায় দেখলো খাটের মধ্যে তে শুয়ে আছে, বারবার তেকে বের করে দিয়ে সে ঘুমাচ্ছে, আবার পিছনে তাকায় দেখতেছে তে তার সাথে ঘুমানো। এটা দেখে আমাদের জাংকুক অনেক বেশি বিরক্ত হয়ে যায়। সে তেকে জিজ্ঞাসা করে, সমস্যাটা কি ভাই, তুমি আমার পিছে পিছে বারবার আসতেছ কেন, আমার সাথে শুইতে চাচ্ছ কেন?
এই তুমি কি আমার রুমের মধ্যে কোনো চোরা গুহার রাখছো নাকি? মানে তোমাকে আমি ধাক্কা দিয়ে বের করে দরজার সিটকিনি মিটকিনি লাগাইয়া দিতেছি, আর তারপরও ঘুরে দেখতেছি তুমি আমার পিছনে। কাহিনী কি? কি চাও তুমি? কি চাও?
আমি হইতেছে গিয়ে আমি তোমার বউ, আমি কি বাইরে থাকবো? আমি তোমার স্বামীর সাথেই থাকবো। আর আজকে ফার্স্ট নাইট না আমাদের?
আরে বাপরে, কিসের বউ? তোমাকে তো আমি এখানে থাকার জন্য বিয়ে করছি, তোমাকে কি আমার সাথে থাকার জন্য বিয়ে করছি? বের হও, এক্ষুনি বের হও।
বের হবো মানে? আমি না তোমার বউ, তুমি আমার স্বামী। আমি ফর the first time কাউকে বিয়ে করছি এতগুলো বছরে, আমি তোমাকে বিয়ে করছি, তোমার সাথে থাকবো আমি সুখে শান্তিতে। এখন এখন আমাদের first night, first night, first নাইটের মতোই কাটাবো, বুঝছো?
কি মেরে বাবা, আমার ঘাড়ে এসে বসে এখন আবার বলে আমার সাথে থাকবে। এ কিসের থাকা থেকে? আমি জাঙ্কু সব জ্ঞানে কখনো কোনো মেয়েকে টাচ করবো না, কারণ আমি নিয়ত করেছি আমি ব্যাচেলর থাকবো। ওকে, যাও তোমার রুমে যাও।
ব্যাচেলার ব্যাচেলার থাকাচ্ছি আমি, তোমার নিয়তের গোষ্ঠীর পিন্ডি করতেছি আমি, দাঁড়াও তুমি এখনই। তো আমাদের তে কি করলো, হাত দিয়ে একটা চুটকি বাজাইলো, আর আমাদের জাংকুক ফ্রিজ হয়ে গেল।
কিন্তু জাঙ্কু কিন্তু সব দেখতেছিল,
মানে ওর জ্ঞান ছিল বাট ও নড়তে চড়তে পারতেছিল না। তো আমাদের তে কি করলো, জাংকুককে ফ্রিজ করে দেওয়ার পর আমাদের জাংকুকের সাথে রোম্যান্স করলো। আর আমাদের জাংকুক শুধু তাকায় তাকায় দেখলো যে কি হইতেছে, ও কিছু করতেও পারতেছিল না। তো কিছুক্ষণ পর তাদের মানে তে যখন রোম্যান্স করা শেষ হলো, তখন আমাদের জাংকুকের জ্ঞান ফিরলো। আর জ্ঞান ফেরার পর জাংকুক অনেক শোকাহত অবস্থায় কাঁপা কাঁপা গলায় কি বললো তেকে শোনো, অবাক হয়ে যাবো।
তুমি আমাকে ফ্রিজ করে আমার সাথে ট্রিজ করছো, করছো তো করছো, তোমার পিছনে এত সুন্দর ডানা আসলো কোথায় থেকে? এই তুমি সত্যি করে বলো তুমি কে? আমাকে কোনো পিচাস ধরে নাই তো? হ্যাঁ, কোনো পেতনি না তো তুমি?
পেতনি হবো কিসের জন্য? পেতনিদের কি ডানা থাকে? পেতনিদের তো বড় বড় দাঁত থাকে। আমি তো পড়ি, পড়িমণি না, পড়ি, বুঝছো? এমন পড়ি যার পেছনে আমাদের পরিলোকের সবাই ঘুরতো, প্রত্যেকটা জিন ঘুরতো। ক্রাশ ছিলাম, কিন্তু কি করলাম দেখো, এসে পৃথিবীতে এসে তোমার মতো একটা বোন্দাকে বিয়ে করে ফেললাম।
আমি সবাইকে বলে দিব, আমি সবাইকে বলে দিব একটা পরী আমার ঘরে ঢুকে আমাকে ফ্রিজ করে আমার সাথে রেপ করছে। আমি সবাইকে বলে দিব, সবাইকে আমি তোমার নামে কেস করব, তোমার নামে আমি কেস করব, তোমাকে আমি থানায় পাঠাবো, জেলে পাঠাবো, তোমাকে জেলের ভাত খাওয়াবো।
তো আমাদের তে কি করলো, তে অল্প একটু পরিরূপে আসছিল, তো এবার তে কি করলো, তে তার সম্পূর্ণ পরিরূপে চলে আসলো। মানে ওর পার্পল কালারের গাউনটা, ওর পার্পল কালারের ডানা, ওর সুন্দর মেকআপ, ওর চোখের চাউনি, ওর মানে আদা, সবকিছু দেখে আমাদের জাংকুক চিল্লাইতে ধরলো আর আমাদের তে জাংকুকের মুখ চেপে ধরলো। চেপে ধরার পর জাংকুককে বলে এই কথা যেন কাউকে না বলে। তো এবার কিছুদিন চলে গেল,
কিছুদিন চলে যাওয়ার পর আমাদের তের চেহারা, তারপর তের কেয়ারিং, মানে তে জাংকুককে প্রচুর পরিমাণে ভালোবাসতেছিল, প্রচুর কেয়ার করতেছিল। জাংকুকের জ্বর আসলে সেবা করে, জাংকুক ভালো মন্দ কিছু খাইতে চাইলেও সাথে সাথে নিয়ে এসে খাইয়ে দেয়। আবার তো মনে করো যে ওর সাথে রোম্যান্সও করে। তো ধীরে ধীরে জাংকুকও তের প্রেমে পড়ে গেছে। এত সুন্দর একটা মেয়ে, কে না প্রেমে পড়বে? জাংকুক যখন যেইভাবে যেখানে ওকে চায় তখন সেভাবে সেখানে পায়। আর এত মিষ্টি গলা, ও সব দেশের সব টাইপের গান পারে, সব ভাষা পারে, সব ধরনের নাচ পারে, সব রান্না পারে।
সব রকম নাচ পারে,
মানে জিন আরেমও ওর প্রতি সন্তুষ্ট হয়ে গেছিল, সবাই মেনে নিছিল।
তো একদিন আমাদের জাংকুক আমাদের তের কাছে একটা কথা বললো, দেখি কি বলতেছে জাংকুক।
জানো তে, আমার না খুব ইচ্ছা ছিল যে মহাকাশটা যদি একটু ঘুরে দেখতে পারতাম, চাঁদটা কিরকম, তারাগুলো কিরকম, সূর্য কিরকম। কিন্তু আমার তো আর প্লেনে খরচ করে যাওয়ার উপায় নাই, হ্যাঁ রকেটও নাই, এই জন্য মনটা খারাপ।
প্লেন তো যায় না বাবু, রকেট। ঠিক আছে বুঝতে পারছি, রকেটে তো যাওয়ার মানে আম্বানিও যাইতে পারবে না, এত টাকা তো তারও নাই, কারণ রকেটে খুব অ্যাফোর্ডেবল, শুধু এলন মাস্কই যাইতে পারবে। বাট তুমি চিন্তা করো না, তোমার ওয়াইফ আছে, আমি কিসের জন্য আছি, আমার ডানা কিসের জন্য আছে, আমি আমার ডানায় করে তোমাকে নিয়ে যাব।
তোমার এইটুকু ডানাতে তুমি আমার মতো ওয়েটালা একটা ছেলেকে নিয়ে যেতে পারবা?
কি যে বলো না, আমাদের পরিলোকের পরীদের আর জিনদের শক্তি একটা মানুষকে দশ হাজার মানুষকে একসাথে করলে একটা পরি বা জিনের শক্তি হবে না। চলো তো আমাদের তে কি করলো, তার ডানায় করে জাংকুককে নিয়ে উড়তে উড়তে মহাকাশে মানে যাবে তারা, এই প্ল্যানিং এ ওরা স্টার্ট করলো। আর সেটা দেখে ফেলো আমাদের জিন আম্মু, দেখে দেখ কি বলে,
কি আমার বৌমা একজন পেতনি, ও না পেতনিদের তো পাখা থাকে না, পরি আমার ছেলেটাকে পরিস্থানে নিয়ে গেল। এমন তো অনেক ঘটনা শুনছি যে ছেলেদেরকে তুলে তুলে নিয়ে যায়, দিয়ে যায় না। আরে ভুন্দা ওঠ, দেখ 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 কিভাবে উঠতেছে। এ কি দক্ষিণা আকাশে আমার ছেলে নিয়ে বৌমা ওরে বাতাসে, এটা কেমন কথা? কি করবো এটা, কি করবো কি করবো জিন? তাড়াতাড়ি হুজুর ডাকতে হবে, দ্রুত হুজুর না ডাকলে পরিস্থানে নিয়ে গেলে আর ছেলেকে ফেরত পাবো না। আমাদের তো আর বাচ্চা হওয়া সম্ভব না। সম্ভব হলেও কি আমার ছেলেকে আমি যাইতে দিতাম নাকি? ভুন্দা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি হুজুর ডেকে নিয়ে আয়, তাড়াতাড়ি দোয়া দ্রুত পড়ে তাড়াতাড়ি এই পরীকে ফেরত নিয়ে এসে আমার ছেলেকে ফেরত আনতে হবে। আমার বুকটা কেমন করতেছে আমি কিছু ভাবতে পারতেছি না। তাড়াতাড়ি যাও, আরে তাড়াতাড়ি যাও, আমার ছেলেকে বাঁচাও, দৌড়াও।
তো আমাদের জাংকুক আর তে মহাকাশ থেকে ঘুরে টুরে যখন বাসায় ফিরলো, তারা দেখতে পারলো আমাদের জিন হুজুর ডেকে আমাদের তেকে দূরে সরায় দেওয়ার চেষ্টা করতেছে। জাংকুক, জাংকুক আমাকে অনেক কষ্ট দিতেছে, আমাকে আমাকে বের করে দিচ্ছে, আমাকে দূরে সরায় দিচ্ছে তোমার থেকে। আমি তোমাকে ছাড়া বাঁচবো না জাংকুক, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
তোমরা ওকে কেন আটকাচ্ছ? আমি জানি, আমি জানি আমার বউ পরি, আমি একসেপ্ট করে নিছি। আম্মু হুজুরকে চলে যাইতে বলো, বলো চলে যাইতে।
জাংকুক, আমি সত্যি তোমাকে ছাড়া বাঁচবো না। দেখো আমি আমার পরি লোক, আমার মা বাবা, আমি সবাইকে, আমার এক হাজার জন ভাই বোনকে ছেড়ে চলে আসছি শুধু তোমার জন্য।
না হুজুর ওকে কিছু বললেন না প্লিজ, কিছু বললেন না। ও আমার অনেক সুন্দর একটা বউ, ও আমাকে খুব ভালোবাসে, আমি ওকে খুব ভালোবাসি। ও থাকলে আমার কোনো যাতায়াত খরচ কোনো কিচ্ছু লাগে না, খাবার খরচ কিচ্ছু লাগে না। প্লিজ ওকে ছেড়ে দেন, ওকে আব্বু ওকে ছাড়ো, ওকে ছাড়ো, আমি পরির সাথে সংসার করবো, প্লিজ ছাড়ো।
জাংকুক, জাংকুক, আমি যাবো না তোমাকে।
তে কোথায় যাচ্ছে? তে তে উড়ে কোথায় যাচ্ছে?
জাংকুক,
না তে তে ফিরে আসো তুমি, প্লিজ ফিরে আসো তে, প্লিজ।
জাংকুক, আমি যাবো না, আমাকে ছাড়াও না। তো আমাদের হুজুর বাবা কি করলো, তেকে এমন একটা মানে তের সাথে এমন কিছু একটা করলো যাতে তে দূরে চলে গেল। সে তার মনে হয় সে তার বাড়িতে চলে গেছে, ওইখানে পাঠাই দিছে তেকে। তো আমাদের জাংকুক অনেক ট্রমাটাইজ হয়ে গেছে, সে অনেক শোকাহত হয়ে গেছিল। তো জোরপূর্বক আমাদের জাংকুককে আবার বিয়ে দিল জিন আর আরেম তো বাসরাতে।
তোমার সাথে আমার বাবা মা জোর করে বিয়ে দিছে, কিন্তু তুমি ভাইবো না আমি তোমাকে টাচ করবো। টাচ তো দূরের কথা, আমি তোমার দিকে তাকাবো পর্যন্ত না। কারণ আমি শুধু আমার স্ত্রীকে ভালোবাসি, আমি শুধু আমার তে পরীকে ভালোবাসি। আমার জীবনে আমি যতদিন বেঁচে থাকবো ওর ওর কথা মনে করেই আমি বেঁচে থাকবো। আমার পক্ষে কোনো নারীকে জায়গা দেওয়া সম্ভব না, তুমি দূরে থাকবা।
এটা বলে আমাদের জাংকুক সেই নতুন মেয়েটা, মানে যার সাথে তার বিয়ে হয়েছে, তার পাশ দিয়ে গিয়ে শুইল। শোয়ার জাংকুক একটু একটু চোখে চোখে পানি, তো শোয়ার পর জাংকুক শুনতে পারলো, অন্য মেয়ে মানে অন্য মেয়ে কোথায়? তুমি তো আমাকেই বিয়ে করছো জাংকুক, তুমি কি ভাবছো আমি বেঁচে থাকতে তোমাকে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে দেবো? উহুম, এটা কখনোই সম্ভব না। এই জন্য আমি রূপ বদল করে তোমার সাথে বিয়ে করছি, মানে লিগ্যালি তোমার ওয়াইফ হয়েছি এবার, বুঝছো?
তে তুমি তোমাকে না দূরে পাঠিয়ে দিছিল, তুমি কিভাবে আসলা?
স- সবাই বুঝতে পারলে আবার দূরে পাঠাই দিবে।
বুঝতে পারবে না, কারণ এবার আমি অন্য মেয়ের রূপ ধরে সবার সামনে থাকবো। সবাই আমাকে দেখবে আমি অন্য একটা মেয়ে, কিন্তু তুমি দেখবা যে আমি তোমার তে। আর আমার শক্তির সীমা এত দূর পর্যন্ত যে আমাকে যত দূরেই পাঠায় দেখ, আমার ভালোবাসার শক্তি সবসময় তোমার কাছে আমাকে নিয়ে আসবে। আর আমাকে যখন পাঠাই দিছিল আমার গ্রামের গ্রামের বাড়ি তো না, আমাদের পরিলোকে, তখন আমার মাকে আমি সবকিছু বলছি, আর আমার মা বলছে যাস জিলে আপনি জিন্দেগি। এই জন্য আমি জি- জিন্দেগি জিয়ার জন্য তোমার কাছে আসছি।
উফ, আমার যে কত ভালো লাগতেছে। তাই তো আমি বলি যে তে পরি হোক বা পেতনি, তেই কুক সবসময় একসাথে থাকবে। মানে জাংকুকের থেকে তের আলাদা থাকা কখনোই সম্ভব না। জান, I love you, আমি তোমাকে খুব ভালোবাসি।
I love you too, I love you too. আমাদের যে বাচ্চা হবে সেটা জি- মানুষ হবে নাকি পরী হবে আমি সেটা বুঝতেছি না জাংকুক।
মনে হয় হাফ পরি হাফ ইয়া হবে। আচ্ছা, ওটা ওটা পরের চিন্তা, কিন্তু তার আগে পাগলু থোড়া সা কর লে রোমান্স, টিলিং ডিং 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 ডিং।